স্পন্সর করতে গিয়ে যে এত বড় এক ঝামেলায় পড়ব সেটা একদম কল্পনাও করিনি। ক্লাস শেষ করে একটা রিক্সা নিয়ে মেট্রো স্টেশনের দিকে যাচ্ছিলাম। ওয়েদার দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। আমার র্যাপিড পাস হারিয়ে যাওয়ায় টিকিটের জন্য লম্বা লাইনে দাঁড়াতে হলো। মেট্রো পাস যাদের নেই তারাই জানে সিরিয়ালে দাঁড়ানো কতটা বিরক্তিকর। অনেকক্ষণ অপেক্ষার পর অবশেষে হাতে পেলাম টিকিট। আমার গন্তব্য ফার্মগেট, কিন্তু ফার্মগেটে নেমেই দেখি প্রচুর পুলিশ আর আর্মি। শুনলাম আজকে নাকি আওয়ামী লীগ ঢুকেছে আন্দোলনের জন্য, সেই কারণে পুরো এলাকায় টহল চলছে। কাউকে সন্দেহভাজন মনে হলে জিজ্ঞাসাবাদ করছে, ফোন চেক করছে। আমাকেও একাধিকবার জিজ্ঞাসা করলো কোথায় যাবেন, কোথা থেকে আসছেন, কি করতে যাচ্ছেন। আমি যেভাবে পারি দ্রুত সরে এলাম। এরপর পৌঁছে গেলাম ফ্রেন্ডের দোকানে। আজকে মূলত স্পন্সর ওর দোকানেই ছিল। কলেজের অপোজিটে হওয়ায় সারাদিন ক্রাউড লেগে থাকে, বিশেষ করে স্টুডেন্টদের। আমি অপেক্ষা করতে লাগলাম কখন একটু ফাঁকা হবে, তখন এই ভিডিওটা বানাবো। কিন্তু সত্যি বলতে আমার অবস্থা ততক্ষণে বেশ টাইট। ওর দোকানের সবচেয়ে ফেমাস ফুড হলো মটকার মিট বক্স, তাও আবার মাত্র একশো পঞ্চাশ টাকাতে। সাধারণত এই দামে অন্য মিট বক্সগুলোতে আলুর পরিমাণ অনেক বেশি থাকে, কিন্তু ওদের মিট বক্সে আলুর পরিমাণ কম, ফলে মাংসের আসল টেস্টটাই পাওয়া যায়। তাই হয়তো কাস্টমারের কখনো অভাব হয় না। এছাড়া একশো টাকাতে পাওয়া যায় রেগুলার মিট বক্সও। আমার ফ্রেন্ডের হাতের স্পিডও মন্দ না, খুব অল্প সময়ে একসাথে বেশ কয়েকটা মিট বক্স বানিয়ে ফেলে। পাশে আরেকটা দোকান আছে মোমোওয়ালা, ওখান থেকে ছয় পিস মোমো পাবেন মাত্র একশো টাকাতে। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকেও যথেষ্ট ভালো, আর কাস্টমারের সামনে লাইভ মোমো বানিয়ে দেয়। লোকেশন ঢাকার ফার্মগেট হলিক্রস কলেজের অপোজিটে বায়েজিদ বুক হাউসের ঠিক সামনের দোকান, নাম মিট বক্সার। সব মিলিয়ে ভিডিও করার কাজ শেষ হলে আমি বাসায় ফিরলাম। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।